সবাই শুয়ে আরাম করতেছে। এখানে আছে শাহিওয়াল, এইটা এই পাশে শাহিওয়াল, এটা অবশ্য বিক্রি হয়েছে নরসিংদীতে, ঠিক আছে, এটা নরসিংদীতে বিক্রি হয়েছে। এটা বিক্রি হওয়ার জন্য আছে, এটা অলরেডি বাচ্চা দিয়ে দিছে। এইটাও গতকাল রাত্রে বাচ্চা দিয়ে দিছে, দুইটাই বকনা বাচ্চা। আর এই পাশে গির, আর এটা তো আমার বাড়ির। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে হাটের ভিডিও দিতে পারি নাই, তো ব্যস্তই ছিলাম। আমার খামারের যে গরুগুলো এখন বর্তমান রয়েছে সেগুলো একটু দেখাবো, যদিও রাত্রে লাইটিংয়ের তেমন একটা ব্যবস্থা নাই, শুধু দেখানোর উদ্দেশ্যে, ঠিক আছে। এর মধ্যে বেশ কিছু গরু বিক্রি হয়েছে কয়েকটা, বাকি আছে, ঠিক আছে। তো এখানে মোটামুটি চারটা সব মিলিয়ে, এই পাশে এই একটা, এইটা, এইটা অবশ্য বিক্রি হয়ে গেছে। এইটা বিক্রি হয়েছে আপনার ইয়েতে, ফেনীতে। আর আজকে যেই একটা কালেকশন করছি গির, এই পাশে শুয়ে আছে, যেইটা একবারে গির, যেগুলো বাইরের থেকে আসা হয় সেই গরুগুলো হয় কি ভয় পায় অনেক, ঠিক আছে। আমাদের দেশের যেগুলো সেগুলো এরকম কিন্তু ভয় পায় না, আমার মনে হয় এগুলো জঙ্গলে থাকা গরু আর কি, ঠিক আছে। এইটা আজকে কালেকশন করছি। এইটা মাশাআল্লাহ, এইটাতে ষাঁড় দিয়ে প্রজনন করানো আছে, আর এইটা আলহামদুলিল্লাহ আমার মনে হয় কনসেপ্ট হয়ে যাইতে পারে। তো এইটার চাইতে এইটার হাইটটাও মাশাআল্লাহ বেশি এবং বডি স্ট্রাকচার সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ। আর এই পাশে আমার বাড়ির যেই গিরের বকনাটা সেইটা, আর তারপরেই হলো ব্রাহ্মা ষাঁড়। যা যা যা, এইগুলো ব্রাহ্মা, এইটা ষাঁড়, মোটামুটি ভালো একটা গ্রোথ আসছে এইটা, এগুলোও কিন্তু বিক্রি হয়ে গেছে। এইটা শাহিওয়াল, এইটা কিন্তু শাহিওয়াল। তো এখানে মোটামুটি ছয়টা, ওই পাশে চারটা, দশটা আলহামদুলিল্লাহ। এখানে মোট এই সেটে আছে হলো দশটা। একটু দেখার জন্যই, দেখতে ভালো লাগবে যারা গরু প্রেমিক আছে। আর আমার পছন্দ কেমন এইটা একটু জানাবেন। আমি যে কালেকশানগুলো করি আসলে আনকমন কালেকশান ছাড়া কিন্তু কালেকশান করি না।
যেগুলো প্রফিট দেবে যে গরুগুলো, সেইগুলোই কিন্তু কালেকশান করি, বিশেষ করে জাত উন্নয়নের জন্য। তো বাদ বাকি দেখবো আরও আমার অন্য সেটে আছে সেগুলো দেখব, যেগুলো মূলত আমার বাসায় আছে। এটা আমার আব্বার বাসা, আর আব্বার সেটে এগুলো আমি রাখছি। আব্বার এখানে গরু নাই অবশ্য, আমি ফুল আমার এগুলো গরু রাখছি। দেখার মতো কিন্তু সবগুলোই। আজকে হাটে অনেক ব্যস্তই ছিলাম, এই কারণে সুযোগ পাই নাই ভিডিও দিতে। আর নতুন কালেকশান অনেকে বলছে মোস্তাফা ভাই কালেকশানগুলো দেখায় আর এইগুলো আসলে এটা কালারটা এটাতে ফুটবে না, লাইটিংয়ের ব্যবস্থা নাই এখানে। এই দুইটা ষাঁড় আমার শেডের, আর এটা হলো শাহিওয়াল আজকের কালেকশান, প্রেগনেন্ট। এইটা আছে এক শাহিওয়াল, হোয়াইট শাহিওয়াল, আর এইটা হলো লাল শাহিওয়াল। এটাও কিন্তু একবারে অনেক বড় এবং মোটা তাজা। ইনশাল্লাহ আমি লাইটিংয়ের একটু প্রবলেম আমার এখানে। আর এই পাশে যেটা, এটা সাদা শাহিওয়াল, দাঁতে নাই, এটাও দাঁতে নাই। এটা বাচ্চা দিবে মোটামুটি হয়তো পাঁচ পাঁচ দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। জাতমান খুবই ভালো এবং ওলান পালানও খুবই ভালো। এইটাও আজকের কালেকশান। তো আজকের কালেকশানগুলো অনেকে বলছে মোস্তাফা ভাই দেখায়েন, গলা ফার্স্ট ক্লাস কিন্তু শাহিওয়ালটার। আর এই পাশে যেগুলো, এগুলো আমার বাড়ির ষাঁড়। তো ওখানে দশটা, এখানে চারটা, চোদ্দোটা। আর ছোট ছোট জায়গা আমার বাড়ির ভিতরেই কিন্তু সেটাইটা আমার বাড়ি। তারপরেই চলে যাব আমরা আমাদের আরও একটি শেড আছে যেখানে এই যে দেখ সবাই শুয়ে আরাম করতেছে। এখানে আছে শাহিওয়াল, এইটা এই পাশে শাহিওয়াল, এটা অবশ্য বিক্রি হয়েছে নরসিংদীতে, ঠিক আছে, এটা নরসিংদীতে বিক্রি হয়েছে। এটা বিক্রি হওয়ার জন্য আছে, এটা অলরেডি বাচ্চা দিয়ে দিছে। এইটাও গতকাল রাত্রে বাচ্চা দিয়ে দিছে, দুইটাই বকনা বাচ্চা। আর এই পাশে গির, আর এটা তো আমার বাড়ির। তো ওখানে চোদ্দোটা আর এখানে চারটা, আলহামদুলিল্লাহ আঠারোটা প্লাস।
প্লাস হলো এই পাশে এই দুইটা গাভীর নতুন গত রাত্রে দুইটা মেহমান আসছে। এইটা নরসিংদী যেটা বিক্রি হয়েছে ওইটা, ওইটার বাচ্চা এইটা। আর এই পাশে যেটা, এটাও শাহিওয়ালের বাচ্চাই। এটা এটা খুব ভালো মানের শাহিওয়াল, এটা একটু ওর চেয়ে কম আছে এই বাচ্চাটা ওই গাভীর। এইটাও গাভীও কিন্তু ফার্স্ট ক্লাস বডির। মাশাআল্লাহ। এইটা নরসিংদীর যেই ভাই কিনছে ওই ভাইয়ের আর কি বাচ্চাটা খুবই কোয়ালিটি ফার্স্ট ক্লাস। আর এইটা হলো এইটার বাচ্চা। বাবু তো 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 ওঠে না। তো এই গাড়িটা অবশ্য বিক্রি করবো, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। সাথে হলো বকনা বাচ্চা, আজকে ভোরের দিকে বাচ্চা হয়েছে এইটা বকনা বাচ্চা। এটার গলায় আবার কিন্তু ইয়া আছে, একটু পাকড়া কালার আছে, নাভি দেখতেই পাচ্ছেন, নাভিটা এটা। তবে এইটা চাইতে বাচ্চা এটা বেশি ভালো বা জাতমান বেশি ভালো, এই আর কি। তো ধন্যবাদ দর্শক, আসলে মনে করছিলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, কারণ আজকে সারা দিন ব্যস্ত আর প্রতিনিয়ত আমরা হাটের ভিডিও দিয়ে থাকি, কিন্তু আজকে ভিডিও দিতে পারি নাই, ঠিক আছে। এই কারণে মনে করলাম না একটু কথা বলি। সবাই তার নিজের বাচ্চাকে আদর করতে চাচ্ছে, আদর করার জন্য একবারে তারাও মায়ের আদর নিতে চাচ্ছে, কিন্তু বন্ধ করে রাখছি কারণ তারা বেশি দুধ খাইলে ঝামেলা হবে। কিছুক্ষণ আগে দুধ খাওয়াইছি। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন আর ইনশাল্লাহ আবারও দেখা হবে। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।